প্রিয় ড্রাইভার, চালক ভাই, বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাস্তার কি অবস্থা, প্রচণ্ড কুয়াশা। এই কুয়াশাতে সাবধানে গাড়ি চালান। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাড়াহুড়া করে রাস্তায় দুর্ঘটনা করবেন না। নিজে সঠিকভাবে গাড়ি চালান, অন্যকে সুযোগ দেন, অন্যকে সুযোগ দিয়ে গাড়ি চালান। অতি সাবধানে গাড়ি চালান। যে পরিমাণ কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। আপনারা অনুগ্রহ করে মনোযোগের সহিত গাড়ি চালাবেন। অন্য অন্য দিনের চাইতে আজ কুয়াশা অনেক বেশি, তাই ড্রাইভার চালক ভাইরা, আপনারা অত্যন্ত মনোযোগের সহিত গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় কোনো তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। নিরাপদে চালান গাড়ি, ধৈর্য সহকারে চালান গাড়ি। গাড়ি চালাতে গিয়ে কেউ কাউকে চাপাচুপি করবেন না। এই কুয়াশার রাতে সবাই সবাইকে সুযোগ দিয়ে গাড়ি চালান। বাস চালক ভাইরা, আপনারা চাপাচুপি করবেন না। মনোযোগ দিয়ে চালান গাড়ি, নিরাপদে যাবেন বাড়ি।